আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আর সুন্দর একটি বাগান বাড়ি করার জমি দেখাবো। চমৎকার লোকেশন, বারো ফিট প্রশস্ত রাস্তা, সম্পূর্ণ ভরাট একটি জমি, গাছগাছালি দ্বারা এখনই মনোরম পরিবেশ তৈরি করা রয়েছে। একটি টিনের ঘর তোলা রয়েছে, সাথে বিদ্যুতের মিটার লাগানো রয়েছে। এখনই বসবাসের উপযোগী। ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার পূর্ব বাগর মৌজায় আজকের জমিটির অবস্থান। একটি ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিন আর ইচ্ছে করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল সিগন্যালটি অন করে রাখতে পারেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনি পেতে পারেন। আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে গেলে হয়তো কোনো তথ্য বাদ পড়ে যেতে পারে। জমিটি দেখছেন, জমিটি মূল রাস্তা থেকে অনেকটাই উঁচা। এই মুহূর্তেই বসবাসের উপযোগী সুন্দর এই জমিটি আপনারা ইচ্ছে করলে এখনই কিনে এখানে বসবাস করতে পারবেন। ষোলো শতাংশ এই জমিটি খুব সুন্দর। এই জমিটির দাম চাওয়া হচ্ছে সাড়ে আট লাখ টাকা প্রতি শতাংশ। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে। আল্লাহ হাফেজ।